তাহসিন, কোথায় আসছো?
সুইমিং এ আসছি।
হ্যাঁ বলো, কেমন লাগছে তোমার সুইমিং এ?
গরমে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা কোথায় ডিটেলস বলো।
এটা জলতরঙ্গ সুইমিং পুল।
উঠো উঠো, সুন্দর করে বলো। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় বলো,
জলতরঙ্গ সুইমিং পুল।
কোথায় এটা, কোথায়?
এইটা এইটা
হুম, না, এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর।
এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর।
ভিউয়ার্স, আমরা জলতরঙ্গ সুইমিং পুলে আসছি। জলতরঙ্গ কনভেনশন হল সুইমিং পুল, এটা মোহাম্মদপুরে আছে। আমি তাহসিন খান, তাহসিন খানের আম্মু পিছনে আছে, দেখা যাচ্ছে। কেমন লাগছে তোমার? তুমি কি সাঁতার পারো? সাঁতার পারো? আচ্ছা,
আমি ওখান থেকে একটা নিয়ে আসি। আমাকে একটা টায়ার লাগবে।
হ্যাঁ
এই দৌড় বেরো না বাবা, এগুলো সব ভেজা। ওরে আল্লাহ, আমি ভয় লাগে, ও কি করতেছে? পড়ে যাবে তো।
না, ধরো তো, ধরো ধরো, আমি নিয়ে আসতেছি তোমার জন্য, কোনো সমস্যা নাই।
আমার একটা টায়ার লাগবে।
হ্যাঁ, আমি নিয়ে আসতেছি। একটা ঝাঁপ দেবো, ঝাঁপ ঝাঁপ।
সবাই ভেসে থাকে, আমি ভেসে থাকতে পারি না।
আস্তে আস্তে।
আসো আসো, সাঁতরে আসো, সাঁতরে এদিক দিয়ে আসো।
আমি পারবো, পারবো।
ছাড়ো, ওরে ছেড়ে দাও, ছেড়ে। তাহসিন খানের সাঁতার প্রস্তুতি চলছে, সাঁতার শেখার চেষ্টা করছে তাহসিন খান জলতরঙ্গ সুইমিং পুলে। সাঁতার শেখার অনন্য জলতরঙ্গ সুইমিং পুল। বলো তোমার সাঁতারের এক্সপিরিয়েন্স বলো।
ভালো খারাপ দুইটাই।
তুমি কি সাঁতার
একটু ভালো পারতেছি।
আজকে একটু ভালো পারতেছো? হ্যাঁ হ্যাঁ, এভাবে সাঁতার কাটার চেষ্টা করো। তোমাকে এখনই মাঝের দিকে নেওয়া হবে, মাঝে মাঝে।
না না, আমি মাঝে যাব না।
তুমি তুমি ওদের মধ্যে একটা লাফ দাও
না, মাঝে।
বাবা, এদিক দিয়ে একটা লাফ দিয়ে দাও, লাফ এদিকে, এদিক দিয়ে। ওটা না, ওটা ছাড়া এখানে একটা লাফ দাও। এখানে পানি কম।
দিলে সিঁড়িতে পড়বে না ও।
না না, পানি কম, আসো। আর লাফ দিয়ে পড়বে না, লাফ দিয়ে সুন্দর ওদের মতো। এখানে একটা লাফ দাও।
বাবা আস্তে আস্তে, মা আমি ভয় পাই।
ভয় পাচ্ছে তাহসিন খান, ভয় পাচ্ছে। তাহসিন খানের আম্মু আছে সাথে। এই যে আমি একটা লাফ দিচ্ছি। আচ্ছা, ফোন নিয়ে লাফ দিচ্ছি। এই যে পানিতে। জলতরঙ্গ সুইমিং পুল।
এখন ফোন রেখে আসবে।